আজ কি আবার আমরা চমক পেতে চলেছি জবা গাছ নিয়ে, জারবেরা নিয়ে? এখানে আবার অ্যাডেনিয়াম প্রত্যেকটা ফুল সহ, দেখুন প্রত্যেকটা গাছে ফুল আছে, একদম মানে পছন্দ সই নিতে পারবেন। এই দেখুন কি অবস্থা পর্তুলাকা, তবে এটা অন্য ভ্যারাইটি, অন্য রকম ভাবে সাজানো আছে আমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া। লণ্ঠন জবা নিয়ে কোনো কথা হবে না, একদিকে যেমন হলুদ, অপরদিকে সাদা, এবারে এদিকে কিন্তু লাল, অরেঞ্জ সবকিছুই ঝুলছে। প্রত্যেকটা গাছ রেডি, আর গাছের দাম শুনলেও চমকে যাবেন। অনলাইনে আছে, পাইকারি আছে, এখানে সবকিছু করা হয়। আর এটা আবার কি যাচ্ছে দেখুন কি অবস্থা, আরে সাবাস, দারুণ ব্যাপার। এখন কিন্তু প্রত্যেকটা নার্সারি সাজাচ্ছে অন্য রকম ভাবে, আর বটল ব্রাশের মিনি ভ্যারাইটি দিয়ে আপনার বাড়িকে অন্য রকম ভাবে শোভা দেওয়ার জন্য এখানে কিন্তু রেডি আছে গাছ। একদিকে যেমন ভেনিসারা, উল্টো দিকে আছে আপনাদের ফুল সহ স্ট্রবেরি, একদম মানে জ্যান্ত গাছ যাকে বলে। অপর দিকে আছে বোগেনভেলিয়া সারিবদ্ধভাবে। আরো কি কি নতুন গাছ আছে চলুন দেখে নিই। এটা আবার কি গাছ, দেখুন কি অবস্থা, সবে ফুল খুলবে বলে রেডি আছে এরা। নতুন আরো একটা গাছের সন্ধান দেব আজ। না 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 না, একদম যেটা ভাবছেন সেটা নয়, এটা কিন্তু আলাদা। একটু ধৈর্য ধরুন, সবকিছু বলবো। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে যেমন নতুন কিছু আসে, প্রত্যেকটা গাছ আজও আমি আপনাদের দেখাবো নতুন কিছু আপডেট ভিডিও। প্রত্যেকটা মানুষের রিকোয়েস্ট ছিল যে কবে তুমি যাচ্ছ, হ্যাঁ এই নার্সারিতে যেখানে আছি। গাছ দেখে মন পুরো খুশি হয়ে গেছে। দুপুর বলে দুপুর মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন একটা ফুলের জগতে আমরা চলে এসেছি। গরমের শুরু, এখন অনেক কিছু বাকি আছে, আর সেই গরমের শুরুতেই তাদের যে কাজ তারা করে দিয়েছে। আপনাদের যেটা কাজ, আজকে আগে ভিডিও দেখে নিন, তারপরে কিন্তু আপনারা সবাই ঠান্ডা মাথায় এসে কিনুন, কারণ এসে কিনলে না অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি এখান থেকে অনলাইন করে, অনলাইনে নেবেন, সব ঠিক আছে, কিন্তু এখানকার যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছ আপনারা এসে যদি পছন্দ করে নেন ভীষণ ভালো লাগবে। তার কারণ এক একটা গাছের রূপ দেখে সত্যি পাগল হয়ে যাবেন। এটা মোটামুটি প্রত্যেকে পছন্দ করেন এই গাছটা, আর ভালো গাছ এই মুহূর্তে এখানে এসে আছে। চলুন কি কি থাকছে, প্রথমে যেমন ক্লিপিং দেখেছেন, কি কি থাকছে পুরোটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চলুন, প্রথমে যখন এই গাছটা আসছিল এটাকে দাঁড় করিয়ে রেখেছি। এটা কি চলে যাচ্ছিল নাকি সরাচ্ছিলে?
না, এটা আমাদের মাদার প্ল্যান্ট, হ্যাঁ সরাচ্ছিলাম।
এটা কটা গ্রাফটিং আছে?
13টা
এরকম গাছ পাওয়া যায়
পাওয়া যায়, এই মুহূর্তে আমার কাছে নেই।
এই মুহূর্তে? নেই, তাই তো?
না, এই মুহূর্তে আমাদের কাছে 5টা 6টা 7টা এরকম।
তো 5টা 6টা গ্রাফটিং এর আছে, পাওয়াই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা সত্যি অনবদ্য একটা গাছ। চলুন আমরা প্রথমে শুরু করি জবা দিয়ে, আর কোথায় গিয়ে শেষ হবে আমি নিজেও জানি না। জারবেরা অসাধারণ। দাদা এখানে চলে আসুন। জবার এই মুহূর্তে কত ভ্যারাইটি আছে আপনার কাছে
দাদা, জবার ভ্যারাইটি আমার কাছে আছে প্রচুর, গোনা তো নেই, তবে মোটামুটি আমার যে আইডিয়া 40 থেকে 50টা ভ্যারাইটি হয়ে যাবে কালার মিলিয়ে।
কালার মিলিয়ে, তাই তো?
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম কি পুনে, ব্যাঙ্গালোর
ম্যাক্সিমামই পুনে ব্যাঙ্গালোর।
আর আমেরিকানও আছে, মানে ট্রপিক্যাল জবা যেটা এখন বিখ্যাত সেটাও আছে।
আমেরিকান আছে আমার, বেশ কিছু আমেরিকান আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাচ্ছি আমি।
আচ্ছা, সবই আমরা দেখাবো টুকটুক করে। আর মোটামুটি এখানে জবা গাছের দাম শুরু কত থেকে?
মোটামুটি আমাদের জবা আপনি আমেরিকান নেন আর পুনে নেন, আমরা 60 টাকায় বেচি।
তাই 60 টাকা থেকে 60 টাকায়, মানে যে যা নেবে 60 টাকা।
হ্যাঁ, 60 টাকায়। হ্যাঁ, 60 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাম প্রথমে বোঝা গেল জবা গাছের এখানে দাম আছে 60 টাকা, যেটা নেবেন 60 টাকা। চলুন তার পাশে আমরা সুন্দর জারবেরা দেখতে পাচ্ছি। এটা কি হাইব্রিডের?
এটা থাই ভ্যারাইটি,
থাই ভ্যারাইটি। সারা বছর ফুল পাওয়া যাবে?
সারা বছর। হ্যাঁ, সারা বছর।
সারা বছর ফুল পাওয়া যাবে। কালার অগুন্তি কালার আছে, এখন প্রচুর কালার আছে, প্রায় প্রত্যেকটাতে ফুল আছে। টানা রৌদ্রের মধ্যেই রাখা আছে, কোনো রকম অসুবিধা নেই। চলুন, অনেকেই প্রথমে ভিডিও দেখার পর প্রশ্ন করেন সবাই ফোন করে আপনার ঠিকানাটা কোথায়। আচ্ছা, আমরা তো যে কথা ভিডিও করি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আগেই কিন্তু ঠিকানা দিয়ে থাকি, আগে হোক পরে হোক একটা নার্সারির ভিডিও আমরা করি, সেখানে ঠিকানা দেবো না এটা হতে পারে না। তো পুরনো নার্সারি, বহু পুরনো, আমরা বহু ভিডিও দিয়েছি dey nursery আর গোবরডাঙ্গা ইছাপুর, বাকিটা সব কিছু অনলাইন অফলাইন সব কিছু করা হয়। আপনারা এক্ষুনি ফোন করলে বা কিভাবে আসবেন ডিটেলসে dey nursery মারুন, চলে আসবে সব কিছু। আমরা এক ধার থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকুন কি কি দেখায় আর কি কি নতুন। এটা কি আছে? ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার তো সবাই তৈরি করে, আমরাও তৈরি করেছি।
হুম
গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ, এর থেকেও ভালো গাছ আমার কাছে রয়েছে ওই পাশে টবে, যেটাই ধরবেন প্রত্যেকটা গাছই খুব বুশি গাছ এবং পাতা ফ্রেশ একদম,
হুম হুম এই একটা গাছ খুব সুন্দর, হ্যাঁ ওটা আমি দেখছিলাম। এটা কি সারা বছরের গাছ?
সারা বছরের গাছ।
দারুণ গাছ, পুরো একদম বেড করা আছে ল্যাভেন্ডারে। তার পাশেরটা
এটা জিনিয়া, গরমের ফুল জিনিয়া।
গরমের জিনিয়া, একদম রেডি হয়ে গেছে। এটা আবার জিনিয়ার ডোয়াব ভ্যারাইটিটা।
হ্যাঁ, ড্রপ, হ্যাঁ ড্রপ ভ্যারাইটি।
এইটা আছে গোল্ডেন ঝাউ।
এটা আছে গোল্ডেন ঝাউ, দারুণ।
এই পাশটা লিলিয়াম আছে, লিলিয়ামের তো এখনই সিজন, আমাদের অনেক ছিল, শেষ হয়ে গেছে, আর অল্প আছে।
হ্যাঁ লিলিয়াম, লিলিয়াম তাই তো। আচ্ছা, এটা লণ্ঠন জবার যেটা লাল বড়টা, বড় গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে ভালো গাছ দেখাচ্ছি আমি সামনে।
এর থেকেও ভালো গাছ আছে দেখানো হচ্ছে। আচ্ছা, এটা কি অন্য ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা পর্তুলেকা ডাবলটা, পুরো প্রত্যেকটা পুরো ডাবল আছে।
ডবল পর্তুলিকা। তবে গাছের চেহারাই অন্যরকম।
দারুণ দারুণ প্রত্যেকটা গাছ, যেটা ধরবেন সেটাই।
হ্যাঁ, গাছ যেন কথা বলছে দেখুন।
প্যাকেট তো ছোট একদম।
সেই একটু গিয়ে প্যাকেট বড় দিলে পেলে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকিরা ওরা নিজেদের কাজ করে দেবে।
লণ্ঠনের সবগুলো কালারই তো আমার কাছে আছে।
আর প্রত্যেকটা গাছ তুমি একটা করে ধরে দেখাও খালি। হ্যাঁ, আচ্ছা, এটা বেলি তাই তো?
হ্যাঁ, ওটা বেল
ইয়ারো।
ইয়েলো।
হ্যাঁ,
এবং গাছও কিন্তু ঝাঁকড়া বুশি গাছ, যেটা ধরবো সেটাই।
হুম,
দেখুন,
দারুণ গাছ, প্রত্যেকটা গাছ দারুণ। এই গাছ অনলাইনে যায়?
হ্যাঁ যায় যায়। এটা হচ্ছে রেড।
হুম, রেড মানে একদম পুরো রেড।
এই একটা কালার দেখুন এটা,
হ্যাঁ, এটা অরেঞ্জ, দারুণ গাছ, লণ্ঠন জবা অরেঞ্জ,
এই একটা হচ্ছে সাদা।
হালকা ক্রিমিশ আছে, সাদা, এটাকেই সাদা বলে। আমরা আরেকটা গাছের কাছে এসেছি, এটা কি গাছ আছে?
এটা কিন্তু মাদার স্কার জুই বলে, খুব ভালো ফুল, পার্মানেন্ট গাছ।
হুম হুম
এটা কিন্তু খুব রেয়ার, মানে খুব রেয়ার না, মোটামুটি রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না।
হুম, না আমরাও সবে দেখছি মনে হয়।
আমাদের এখানে বেশ কিছু গাছ রয়েছে, আমাদের এই বেডটা পুরো ছিল, তো কিছু সেল হয়ে গেছে, আর কিছু রয়েছে।
আচ্ছা,
গাছের চেহারা দেখুন খুব সুন্দর।
সুন্দর গাছ তাই তো?
হ্যাঁ,
এই নতুন গাছটার কি দাম আছে?
এইটা মোটামুটি আমরা বেচি 120 টাকা পিস।
120 টাকা পিস।
হ্যাঁ,
একবার কিনলে তো মনে হয় আর তাকে কিনতে হচ্ছে না।
না না, পার্মানেন্ট গাছ।
এমনি কি হাডি গাছ না?
হ্যাঁ, হার্ডি গাছ, হার্ডি গাছ।
হাডি গাছ, জল টল সহ্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জল ফল সহ্য করতে পারে, কোনো সমস্যা নেই।
dey nursery, তাও আর একবার দেখিয়ে দিলাম। এটা আছে সবার পরিচিত ডবল ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, নীলকণ্ঠ অপরাজিতা।
অপরাজিতা ডবল ভ্যারাইটি। এটা আছে
হ্যাঁ, ওরা টিপু চায় না। গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ যেটা তুলবেন,
টিপু চায় না। হ্যাঁ,
যেটা তুলবেন, বুশি গাছ, একটু বড় প্যাকেটে করা হয়েছে।
দারুণ গাছ,
হুম
যেটা তুলবে সেটা, তাই না? আর অসম্ভব সুন্দর ফুল।
হুম, এই যে ফুলটা
এটা এই সময়ের মানে একদম বিখ্যাত, তাই তো?
একদম একদম এই সময় প্রচুর ফোটে এবং সুন্দর হয় গাছটা।
আমরা যদি একটু এদিকটায় দেখি, এগুলো মানে একদম পুরো রেডি করা, তাই তো?
এগুলো রেডি করা বলতে রেডি হচ্ছে, এগুলো সবে ফুল আসছে গাছে, ছোট বাট রয়েছে, সবে ফোটেনি এখনো, ম্যাক্সিমামটা ফুটেছে, কিছু কিছু ফোটেনি।
হুম হুম,
এবং এখানে কালার মেনশন করা আছে দেখুন, কিছু রয়েছে, এগুলো টুপি
1 2 3, হ্যাঁ,
স্ট্যান্ডের উপরে করা হয়েছে এগুলো।
কিছু করতে হবে না আপনাকে, খালি নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
এখানে কিছু নতুন গাছ আছে, দেখাও। এটা টেকোমা অরেঞ্জ,
এগুলো টিকোমা। হ্যাঁ, টিকোমা অরেঞ্জ কালারেরটা এটা।
এর কি দাম আছে?
এগুলো 60 টাকা।
60 টাকা। আগে অনেক দাম ছিল তাই না?
না, দাম ছিল আগে, নেমে নেমে গেছে।
যখন শুরু হয়।
হ্যাঁ, এইখানে কিছু মাল্টি আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে দাম। মাল্টি গ্রাফটিং,
হ্যাঁ,
ওই যেগুলো আমরা গ্রাফটিং আচ্ছা, এগুলো সব মাল্টি গ্রাফটিং গাছ আছে,
যেটাই তুলবেন এরকম কালার, আলাদা আলাদা কালার আছে।
কালার দেখায়। সব কালার আলাদা আলাদা, সুন্দর।
এটা থাই ভ্যারাইটি আছে, ভেরিগেট পাতা।
থাইয়ের কিছু ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটা
হ্যাঁ, ওগুলো ট্রপিক্যাল জবা আছে, গ্রাফটেড।
আচ্ছা, এগুলো সব গ্রাফটেড ট্রপিক্যাল জবা, তাই তো?
হুম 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 ওইখানে কিছু বড় প্যাকেট আছে, ছোট প্যাকেটটা এখানে রাখা আছে।
আচ্ছা, এগুলোরই দাম বলছিলেন কি তখন?
হ্যাঁ, থাই ভ্যারাইটি এখানেও কিছু আছে।
এগুলোর কালার আগে মেনশন করা যাবে না? না?
মেনশন করা যাবে, আমরা সব বুঝতে পারবো না, কিছু তো করতে পারবোই।
আচ্ছা, কিছু বলে দিতে পারবেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সবই গ্রাফটেড এগুলো।
এগুলো বেশি দিন থাকে না, যারা নেবেন, ঠিক আছে, আজকে রবিবার আছে, তাড়াতাড়ি নিয়ে নিন। যারা আসতে পারবেন চলে আসুন। দুপুর 1টা সবে ভিডিও ছেড়েছি, খুব ডিমান্ড, ওই জন্য বলছি।
হ্যাঁ, মাল্টি দাদা খুব ডিমান্ড, কিন্তু মাল্টি আমাদের থাকে না, মাল্টি প্রত্যেক সপ্তাহে শেষ হয়ে যায়, এক এক সপ্তাহে শেষ হয়ে যায় মাল্টি।
এটা কুরিয়ার করা সম্ভব?
হ্যাঁ, মাল্টি অনায়াসে যায়, মাল্টি প্রচুর কুরিয়ার করি আমরা।
প্রচুর কুরিয়ার করা চলে যাচ্ছে অনায়াসে, তাই তো?
হুম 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 কোনো সমস্যা হয় না, কিচ্ছু হয় না,
ট্রপিক্যালটা একবার খুব সুন্দর করে আমি দেখাচ্ছি, আর ভীষণ ভালো, মানে ট্রপিক্যাল নিয়ে কোনো কথা হবে না। লণ্ঠন জবা তো সবাই করে, কিন্তু এখানের গাছ তৈরি আছে দেখুন।
একদম বুশি গাছ। এটা হচ্ছে বড় গাছ, আর ছোট গাছ যদি চান এটা ছোট গাছ পেয়ে যাবেন।
একদমই তাই। এটা নতুন পদ্ধতি এবছর করলেন।
এটা হচ্ছে হ্যাঁ বোতল ব্রাশের মিনি ভ্যারাইটি। এটা কিন্তু এরকম বুশ হয়ে ঝুলে পড়বে নিচের দিকে, যার জন্য আমরা স্ট্যান্ড টপ নিয়ে তার উপরে বসিয়েছি, তৈরি করার চেষ্টা করছি মাত্র আর কি।
আচ্ছা, টপটারও খরচা আছে, টপটারও খরচা আছে।
হ্যাঁ অবশ্যই, ঝুললে তো এরকম ঝুলবে যখন, তখন একটু হাইট না হলে ভালো লাগবে না, ওর জন্য আমরা এই টপটাকে বেছেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হাডি গাছ কি এটা?
হ্যাঁ, হাঁটি গাছ, হাঁটি গাছ, একদমই হাঁটি গাছ, মোটামুটি কি।
একদম হাডি গাছ, তাই তো?
হ্যাঁ, কোনো কিছু হয় না, কোনো কিছু হয় না।
অনায়াসে নিতে পারেন। আমি বড় লণ্ঠন জবাটার দাম জিজ্ঞাসা করছি না, যেটা সবাই পাবে, প্রচুর আছে, কমন।
এগুলো এগুলো 60 টাকা 70 টাকা এখন বেচি আমরা।
হ্যাঁ, 60-70 টাকা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ এ আমাদের কাছে প্রচুর আছে।
গাছ আছে। আর প্রত্যেকটা তোমাদের নার্সারির কথা কোনো মানে বলবো কি, আমি একটা জিনিস, একটা কি আপেল দেখতে পাচ্ছি? ওটা ওটা কি গাছে আপেল হয়ে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপেল, আপেল
দেখাও দেখাও, আপেল দেখাও দেখি। ওরে সাবাস,
বুঝলে,
আপেল হয়ে আছে, ওটাতে হয়ে আছে।
এটাও তো ছিল একটা।
দেখো ছিল, আবার চলে গেছে হয়তো, কেউ আপেল পেড়ে খেয়ে নিয়েছে। এটা কি আছে?
তো এটা সেই বিগোনিয়া ভেস্তা, যেটা এই সময় থেকে ফোটে একদম শুরু করে, বাড়ি পুরো আলো করে দেবে একদম।
আলো করে রাখে, তাই না? হ্যাঁ,
এই ছোটো গাছে ফুল আছে আমার কাছে। আর হ্যাঁ,
স্ট্রবেরি তো হেভি সুন্দর গাছ।
সব ফুল ভর্তি, যেটা একটু ফল হয় সেটাই বেরিয়ে যায়।
হুম, এটা কি এই গাছ মোটামুটি এখন ফল হবে গরমে?
হ্যাঁ, এখনই ফল হবে। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। জানো না না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেটা তো সমস্যা হলে তো ফুল আসতো না।
ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে ফুল ফল থাকবে, কোনো সমস্যা হবে না, একদম বর্ষা পর্যন্ত।
এ তোমার এই কি নতুন আবার আনারও ছাড়ছে, মানে সে অনায়াসে নিয়ে গিয়ে চারাও তৈরি করতে পারে।
হ্যাঁ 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 একদমই। 70 টাকা বলে দিই।
70 টাকা পিস, 70 টাকা পিস, চোখ বন্ধ করে নিয়ে যান।
হুম, পিস
আর এরকম গাছ পাওয়া যাবে না। এর আগে এই স্ট্রবেরি 200 টাকা পিস ছিল, যখন বছর দুয়েক আগে এই স্ট্রবেরিগুলো। ভীষণ সুন্দর।
অ্যাজেলিয়া দাদা, এগুলো প্রত্যেকটা ডাবল ভ্যারাইটি এবং কালার, প্রচুর কালার আছে এর মধ্যে।
অ্যাজেলিয়া। আচ্ছা,
কালার দেখে দেখে সবাই নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম হুম,
তো গাছের চেহারা খুব সুন্দর আছে, ভালো আছে মা।
দারুণ আছে, দারুণ।
দত্তপিয়া
দত্তপ্রিয়া, হ্যাঁ, একসময় বিরাট বাজার কাঁপিয়েছে, এখনো মোটামুটি দত্তপ্রিয়া চলছে। যারা এখনো কেনেননি, চোখ বন্ধ করে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া কি দাম রেখেছো?
70 টাকা,
70 টাকা দাম, চোখ বন্ধ করে নিন। দারুণ ফুল একটা। 365 দিন যদি কোনো ফুল ফোটে তো এই দত্তপ্রিয়া ফুটবে আপনার ছাদে। যেহেতু জবার পাশ দিয়ে যাচ্ছি, আরো একটা বেড, তো বেশ কিছু সুন্দর সুন্দর রং কিন্তু আমরা চোখে পড়ছে আর দেখতে পাচ্ছি। যেটা নেবে 60 টাকা, তাই তো?
60 টাকা।
এ ওখানে একটা বড় অরেঞ্জ ফুটে আছে, এখানে একটা ফুটে আছে চার।
বড় অরেঞ্জের গাছ এখানেই আছে, দেখাচ্ছি।
তবে এই ফুলটার রং দেখুন কি সুন্দর, পুরো ছায়া করে দিলাম আমি, তারপরে দেখুন দারুণ কালারগুলো।
এই
সকালের দিকে বেশি ফোটে, তাই না?
সকালে প্রচুর ফোটে, বেশি ফোটে কি
প্রচুর ফোটে সকালবেলা।
দাদা? এটা কিন্তু আমেরিকান জবার ভ্যারাইটি পুরো।
আচ্ছা, ওটা আমেরিকার, তাই তো?
হ্যাঁ, এই লাইনটা পুরোটাই
আগের বছর দেখেছিলাম মর্নিং গ্লোরির প্রচুর ভ্যারাইটি, এগুলো সেই রেডি হচ্ছে, তাই তো?
এবার রেডি হচ্ছে তো এগুলো। হ্যাঁ, এ মোটামুটি এক মাসের মধ্যে আমাদের ফুল এসে যাবে গাছে, একদম বেরি ফেরি করে দেবো একদম।
হুম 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 হুম। কটা কটা ভ্যারাইটি আছে?
এখানে মোটামুটি 8টা।
8টা কালার আছে, তাই তো?
হুম হুম। ভুটান মল্লিকা,
ভুটান মল্লিকা, না ভুটান জুই,
ভুটান জুই,
ভুটান জুই। এখানেও গ্রাফটেড গাছ আছে বেশ কিছু। আচ্ছা, এগুলো কি সেই গাছটা রেডি হচ্ছে?
বুদ্ধ জুই।
বুদ্ধ জুই।
হ্যাঁ,
এই বুদ্ধ জুইয়ের কি দাম আছে প্যাকেটের গুলো?
বুদ্ধ জুই এখন প্যাকেটে করে মোটামুটি 150 টাকা।
তবে এই অনলাইন না করাই ভালো, তো মাটি প্রচুর।
ছোটো করে দেবো, ছোটো প্যাকেটে গাছ রয়েছে।
ও আচ্ছা, ছোট প্যাকেটের গাছ আছে, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ
এটা কি প্যাশন ফ্লাওয়ার না ফুড?
হ্যাঁ, ফ্লাওয়ার, প্যাশন ফ্লাওয়ার।
ওটা প্যাশন ফ্লাওয়ার।
ওখানে বড় গাছ দেখালাম ভেনেস্তার, এই ছোট গাছ এগুলো সব ভেনেস্তা, বিগোনিয়া ভেনেস্তা, এগুলো আমাদের অনলাইন সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এই অনলাইন প্রচুর এই মাল দিয়ে চলে যায় সব।
তবে দাদা এখানে যে দাম বলছে, অনলাইন যারা নেবেন 2-10 টাকা কিন্তু অনলাইনে বাড়বে, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমাদের প্যাকিং চার্জ রয়েছে, শিপিং চার্জ তো আলাদাই।
অনলাইন নিলে গেলে বাড়বে। হুম হুম হুম।
আর এটা সেই কুশেনটা আমাদের, হ্যাঁ এটা সেই গেরুয়া কালারের হয়।
ক্রোসান্ডা। হুম হুম। গেরুয়া কালারের, হ্যাঁ। আর এটা তো বাসললতা,
তারপরে রয়েছে হ্যাঁ থাম্বুজিয়া বলে, বাসুলতা বলে, প্রচুর রয়েছে এখানে।
থাম্বুজিয়া বাসললতা।
কিন্তু এই পার্টটা টোটালি অনলাইনের জন্য।
আচ্ছা, একটু ছোট ছোট গাছ দরকার পড়ে।
হ্যাঁ ছোট প্যাকেট দেওয়া হয়েছে।
এটা কি আছে?
কোনটা?
ওই ওই গন্ধরাজ, গন্ধরাজ
গন্ধরাজ। গন্ধরাজ। তারপরে এটা সেই আজকাল পরশু আমাদের।
আজকাল পরশু। হ্যাঁ, এখন তো ফুল ফোটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই তো ফুল আসছে তো।
এখানে ছোট গাছ আছে, ধারের দিকটা কিছু বড় গাছ আছে।
হ্যাঁ এখানটা বড় গাছ আছে।
আজকাল পরশুর কি দাম আছে?
আজকাল পরশু মোটামুটি আমাদের 70 টাকা।
70 টাকা।
এগুলো অনলাইন যারা নেবে তাদের সুবিধার জন্য ছোটো প্যাকেট করা হয়েছে, বড় প্যাকেট ওয়েটটা ক্যারি করে।
বুঝতে পেরেছি, ক্যারি করে। হ্যাঁ,
এটা আছে আপনার ওই যে মাধবী, ওইটা।
মাধবীলতা,
তারপরে আগে আছে এটা ব্লিডিং হার্ট।
ব্লিডিং হার্ট, হ্যাঁ। তারপর অ্যালামুন্ডা,
তারপরে ইয়েলো কালারের, হ্যাঁ অ্যালামুন্ডাটা হলুদ কালারের, ওখানে ওইখানে আছে অ্যালামুন্ডা।
অ্যালামুন্ডা দু ধরনের অ্যালামুন্ডা আছে। দারুণ দারুণ, হ্যাঁ দু ধরনের আছে।
এইখানে আছে এটা, এটাকে বলা হয় কুন্দন।
কুন্দন, হ্যাঁ।
তারপরে টিকোমা গৌরীচৌড়ি আরেকটা কালার, ওখানে দেখলাম কালার একটা। আর এটা হচ্ছে টিকোমা গৌরীচৌড়ি বলে এটা, হ্যাঁ ইয়েলো কালার।
টেকোমা গৌরী চৌড়ি,
এটা কিন্তু 12 মাস ফুল হয়, বর্ষায় প্রচুর ফোটে, বর্ষায় প্রচুর ফোটে।
বুঝতে পেরেছি।
এটা চাইনিজ বট। অ্যালামুন্ডা, এই রেডটা হচ্ছে তৈরি হচ্ছে, এই যে অ্যালামুন্ডা রেড, এটা তৈরি হচ্ছে।
হুম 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 হুম।
ওখানে আছে ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ দুটো কালারই আছে, রেড অ্যান্ড ইয়েলো।
ফার্স্ট লাভ, তাই তো? হুম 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 হুম।
আর এইটা আছে সিলভার কুইন,
কোনটা?
তাই তো?
সিলভার কুইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে
টেক্সাস, টেক্সাস I x না টেক্সাস I এরকম একটা কিছু বলে।
এই একটা আছে ল্যান্টানা।
ল্যান্টানা, এটা বিখ্যাত গাছ, বিখ্যাত গাছ। অবশেষে এসছি অ্যাডেনিয়ামের কাছে, প্রচুর ভ্যারাইটি, এদিক ওদিক চলে যাচ্ছি সব
সবগুলো কিন্তু থোকা দাদা, রোজি ভ্যারাইটি,
সব। ওরে ভাই, এ কি কালার! আমি নিয়ে যাচ্ছি না, এটা রেখে যাচ্ছি আপনাদের জন্য, নিয়ে যাবেন।
পার্পেল,
আচ্ছা, এটা কি কি বলে? ব্লু ডেজ।
এই ব্লু ডেজি বলা, এগুলো মর্নিং গ্লোরি। এখন তো দুপুর, হ্যাঁ দুপুরবেলা ফুলটা বুঝে আসছে, এটা সকালের দিকে ফোটে।
ও, মনেগুলো রেডি হয়ে গেছে তো কিছু কিছু। হুম।
এখানে কিছু আচ্ছা বলছিলাম না ওখানে দাদা, বলছিলাম ওখানে, এই দেখুন গাছগুলো, আমি আপনাদের বলছিলাম যে আরো ভালো গাছ রয়েছে আমার কাছে, যেটা ধরবেন এর দাম কম, 45 টাকা।
এই তো তোমার টবের গাছ, হ্যাঁ দারুণ দারুণ। হ্যাঁ, সেরা গাছ, সেরা গাছ। এর দাম কি রেখেছো? তাই 45-এ কম দাম, ঠিক আছে, চলে আসুন, চলে আসুন। আমি একটা গাছ আমার ছাদে আছে, মেরুন কালারের পাতা, সে গেল কই?
ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ, না না ওটা না,
সেই ডম্বিয়া,
এটা কি গাছ বলে? এটা তো খুব সুন্দর, একটা ফুল সহ দেখাও না।
এটা ডম্বিয়া, এই তো ফুল, এই যে
গম্বিয়া, দারুণ গাছ।
ও, এটা বন্ধ ইসে বলে গেছে, নতুন ফুল দেখাচ্ছে, এই যে এটা, এই যে,
হুম, ও ঠিক আছে, এটা বুঝতে পারছি। এটা রিজনেবল দাম তো তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম হচ্ছে 80 টাকা,
80 টাকা তো কমই দাম আছে। এটাও খুব সুন্দর, এটাও ভালো ফুল ফুটছে এখন দেখছি।
চাইনিজ স্প্রিং।
হ্যাঁ, এই গাছটাও খুব ভালো, এই গাছটাও করতে পারেন আপনারা, বনসাই স্টাইলের আছে সবকিছু। dey nursery ছাড়ুন, আসবে কি করে লোক?
দাদা আসবে কি করে, এই ঠিকানাটা আমাদের প্রতিবারই সমস্যা হয়। ঠিকানাটা হচ্ছে আমাদের dey nursery, গোবরডাঙ্গা।
হুম, হ্যাঁ, তুমি শিয়ালদা থেকে কিভাবে আসবে লোক ট্রেনে সেটা বলে দাও।
হ্যাঁ, সেটা থেকে গোবরডাঙ্গা বনগাঁ লোকাল ধরলে গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে নেমে 3 নম্বরের নিচে টোটো বা অটো আছে, ওখানে টোটোকে বলতে হবে dey nursery যাবো, ইছাপুর হাই স্কুলের পাশে, একদম এক ডাকেই নিয়ে চলে আসবে।
হুম, আচ্ছা, বলে দেবে তাই তো? যারা গুগল ব্যবহার করেন, গুগলে dey nursery লিখবেন, লোকেশন মারবেন, সোজা চলে। আমরা গুগল দেখেই আসি প্রত্যেকবার, যতই রাস্তা মুখস্থ থাকুক তাও আমাদের গুগল চলে।
হ্যাঁ, গুগলে দেওয়া আছে,
আর যারা অনলাইন কেনাকাটি করবেন তারা কোন নাম্বারে যোগাযোগ করবে? না অনলাইনের এখানে নেই?
অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, অনলাইনে বলে লেখা আছে পাশে দেখবেন সেই নাম্বারটা, আর না হলে এক্ষুনি আমরা বলে দিচ্ছি।
আরে আমি ধরলে হবে না।
হ্যাঁ হয়ে গেছে। তাই এই গাছটা বলছিলাম, এই গাছটা সবাই করুন, ভালো গাছ একটা, বেশি নেই মনে হয়, আছে না?
হ্যাঁ অল্প আছে।
অল্প আছে। বলো এবার নাম্বারটা বলো তো অনলাইনে।
9647 1719
9647 1719 30।
30।
চলুন বেশি কিছু আর ঘোরালাম না, দুপুরবেলা একদম টানা রৌদ্রের মধ্যে।
তবে দাদা একটাই কথা দাদা, ফোন যখন করবেন আপনারা, কোনো কাস্টমার যদি ফোন করবে তখন আমাদের রাত্রে 8টার পরে করলে সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ বলুন। হুম, রাত 8টার পরে কাস্টমারের সেই ধৈর্য থাকবে এত ফুল দেখার পরে রাত 8টা?
হ্যাঁ, না অন্য সময় করুক, যদি তার হাতে সময় মানে সময় যদি এই থাকে তাহলে 8টার পরে করলে সুবিধা হবে আমাদের।
হ্যাঁ, হুম, মানে কথা বলতে সুবিধা হয় একদম।
মানে আমাদের সারাদিন কাস্টমার থাকে, 8টার পরে করলে আমরা ফ্রি থাকবো, তখন জিনিসটা ভালোভাবে উনি বুঝতে পারবেন, ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস, যারা বলুন আর কি।
আর যারা দূর থেকে আসবে তারা ফার্স্ট মর্নিংয়ে আসুক, 2টোর থেকে 4টে পর্যন্ত আমরা একটু মোটামুটি বিরতি রাখি।
হুম, সুবিধা হবে। হুম হুম,
যদি এসে যায় কোনো সমস্যা নেই, একটু বসতে হবে।
বুঝতে হয়, হ্যাঁ।
তাছাড়া সবসময় বাগানে থাকি আমরা, 2টোর থেকে 4টে পর্যন্ত থাকি না।
ব্যাস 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 ব্যাস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেভাবে যোগাযোগ করার কথা বললাম ওইভাবেই যোগাযোগ করুন। আশা করব সব কিছু পেয়ে যাবেন এখান থেকে।